আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা আজকে অত্যন্ত এক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেশ করব। আজকের প্রশ্ন হচ্ছে যে মুনাফিক মুনাফিকি কত প্রকার ও কি কি? মুনাফিকি কত প্রকার ও কি কি? এই প্রশ্নের জবাবে বলা যায় যে মুনাফিকি দু প্রকার, মুনাফিকি দুই প্রকার। এক নম্বর হচ্ছে বিশ্বাসগত, অর্থাৎ বড় মুনাফিক। আরেকটা হচ্ছে কর্মগত, অর্থাৎ ছোট মুনাফিক। তাহলে মুনাফিকি দুই প্রকার, বিশ্বাসগত মুনাফিকি অর্থাৎ বড় মুনাফিকি, আরেকটা হচ্ছে কর্মগত মুনাফিকি, যেটাকে ছোট মুনাফিকি বলা হয়। তাহলে প্রথম যে মুনাফিকি, বড় মুনাফিকি বা বিশ্বাসগত মুনাফিকি, এটা হচ্ছে বাইরে ঈমান প্রকাশ করা এবং অন্তরে কুফরি গোপন রাখা। বাইরে ঈমান প্রকাশ করা, মানুষের মাঝে যখন ঘোরাফেরা করে তখন বলে যে আমরা ঈমানদার, পরহেজগার, মুত্তাকি, কিন্তু ভিতরে অন্তরে কুফরি গোপন করে রাখে। এরা হচ্ছে বড় মুনাফিক, যারা বাইরে ঈমান প্রকাশ করে এবং অন্তরে কুফরি গোপন রাখে, তারা হচ্ছে বড় মুনাফিক। আর বড় মুনাফিকি করার কারণে বা এরূপ বিশ্বাস ইসলাম থেকে বের করে দেয়। বড় মুনাফিকি থাকলে সে ব্যক্তি ইসলাম থেকে বেরিয়ে যাবে এবং এই বিশ্বাসের উপর দৃঢ় থেকে কেউ মৃত্যুবরণ করলে সে কুফরির উপর মৃত্যুবরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। সূরা নিসা আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ। তাহলে বড় মুনাফিকি কাকে বলে সেটাও আমরা জানলাম, এবং বড় মুনাফিকি থেকে ক্ষতি কি সেটাও আমরা জানলাম।
এখন এই বড় মুনাফিকের পরিচয় কি? বড় মুনাফিকের পরিচয় হচ্ছে যে তারা আল্লাহ এবং ইমানদারকে ধোঁকা দেয়, মুমিনদের সাথে ঠাট্টা বিদ্রুপ করে, মুসলিমদের বিরুদ্ধে কাফেরদেরকে সহযোগিতা করে, দুনিয়া অর্জনের উদ্দেশ্যে নেক কাজ করে। এ হচ্ছে বড় মুনাফিকদের পরিচয়। তাহলে বড় মুনাফিক কাকে বলে, বড় মুনাফিকের ক্ষতি কি এবং বড় মুনাফিকের পরিচয় কি, এই তিনটা বিষয় আমরা জানলাম। দ্বিতীয় হচ্ছে মুনাফিকের দ্বিতীয় প্রকার হচ্ছে কর্মগত মুনাফিক, যেটাকে ছোট মুনাফিকই বলা হয়। এর মাধ্যমে মানুষ ইসলাম থেকে বের হয় না, কিন্তু তার অবস্থা ভয়াবহ। তওবা না করলে ছোট নেফাকি তাকে বড় নেফাকিতে পৌঁছে দেবে। এবং এই ছোট নেফাকির কিছু পরিচয় আছে। এর কিছু পরিচয় হচ্ছে, প্রথম পরিচয় যে কথাবার্তায় মিথ্যার আশ্রয় নেওয়া, দুই অঙ্গীকার ভঙ্গ করা, তিন ঝগড়ার সময় অশ্লীল ভাষা ব্যবহার করা, চার চুক্তি করলে ভঙ্গ করা, আমানত রাখা হলে খেয়ানত করা। এগুলো হচ্ছে ছোট মুনাফিকের পরিচয়। এবং এই ছোট মুনাফিকের কারণে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নেফাকের বিষয়ে অত্যন্ত ভীত সন্ত্রস্ত থাকতেন। ছোট এই কারণে, এই ছোট নেফাকির কারণে, অর্থাৎ কর্মগত নেফাকির বিষয়ে তারা ভীত সন্ত্রস্ত থাকতেন। কারণ কোন সময় কোন নেফাকি, ছোট নেফাকি করে বসবে। এই জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন তারা সদা সর্বদা এই ছোট নেফাকি থেকে ভীত সন্ত্রস্ত থাকতেন। তাবেঈ ইবনু আবি মুলাইকা রাহিমাহুল্লাহ বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ত্রিশ জন সাহাবীর সাথে সাক্ষাৎ করেছি। প্রত্যেকে নেফাকির বিষয়ে নিজেকে নিয়ে আশঙ্কায় থাকতেন। ইব্রাহিম তাইমি রাহিমাহুল্লাহ বলেন, আমার নিজের কথাতে যদি নিজ কর্মের উপর পেশ করি, আমার নিজের কথাকে যদি নিজ কর্মের উপর পেশ করি, তখন আশঙ্কা হয় আমি যেন মিথ্যাবাদী হয়ে যাচ্ছি।
হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, মুনাফিকের বিষয়টিকে মুমিন ছাড়া কেউ ভয় করে না, আর মুনাফিক ছাড়া কেউ তা থেকে নিশ্চিন্তেও থাকতে পারে না। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আল্লাহর কসম দিয়ে আপনাকে জিজ্ঞাসা করছি, বলুন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমার কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মুনাফিকদের মধ্যে আমার নামকে উল্লেখ করেছিলেন? তিনি বললেন যে না, আপনার নাম মুনাফিকের কাতারে উল্লেখ করেননি, আপনার পরে আর কাউকে আমি সত্যায়ন করব না। সুতরাং আপনাকে আমাকে সকলকে ছোট বড় মুনাফিকি থেকে সতর্ক সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ছোট বড় মুনাফিকি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সৎ আমল করার তৌফিক দান করুন, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।